ঝুমকার বিয়ে ঠিক হয়ে গেছে, ও দেশে যাচ্ছে।
ঝুমকার বিয়ে এত তাড়াতাড়ি? আমি গত এক বছর যাবৎ বলছি বিয়ে কর বিয়ে কর, ও বলে না বিয়ে করব না, এখন আবার বলে বিয়ে করব। এরই মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে একটা ভালো ছেলে পেয়ে গেছি, ওই ছেলেটার সঙ্গে বিয়ে দেবার জন্য এখন দেশে যাচ্ছি।
এই যে ঝুমকার সাথে দেখলেন, ইনি কিন্তু দিলীপ কুমার আগরওয়াল, আমার ঠেকাও মাস্তান ছবির আর্টিস্ট। তাকে নিয়ে আজকে কিছু কথা বলবো, কারণ ডায়মন্ড ওয়ার্ল্ড এখন চারিদিকে ভাইরাল। কাঁচের টুকরা, কাঁচের টুকরা, যারা গলায় পরবে, পার্টিতে যাবে, লজ্জায় এখন মুখ দেখাইতে পারবে না, কারণ যে ভাবি কি পরছেন, কাঁচের টুকরা। আর যারা কিনে নাই তারা মনে করতেছে স্বামীর টাকা বাঁচায় ফেলাইছি, আমরা বোকা সাজি নাই।
জামাইয়ের কথা না শুনে যে কি ভুল করছি, দাঁড়ান একটা ইয়ে পড়ে শোনাই। গত পনেরো বছরে পঁচিশ হাজার দুইশো কোটি টাকার ট্যাক্স ফাঁকি এবং ডায়মন্ডের পরিবর্তে দামি কাচের তৈরি জুয়েলারি বিক্রি করত ডায়মন্ড ওয়ার্ল্ড নামের এক প্রতিষ্ঠান। আমার কতগুলো নোজপিন, আল্লাহ।
এই যে এই যে দেখতে পাচ্ছেন দিলীপ কুমার আগরওয়াল, ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক। পাশে আমার ছেলে, ওনার পাশে ওনার ওয়াইফ, তার পিছনে সাংবাদিক আওলাদ ওই যে দূরে দাঁড়ায় আছে, এবং আমার পাশে যে উনিও বিখ্যাত সাংবাদিক। আসসালামু আলাইকুম, আমার আঙ্কেল দিলীপ কুমার আগরওয়াল। ওনার জীবনের কিছুটা গল্প আমি জানি। বাংলাদেশের ডায়মন্ড ব্যবসায় উনি সেরা, সেরা, সেরা। উনি আমার ছবির আর্টিস্ট। হ্যাঁ, আমার ঠেকাও মাস্তান ছবিতে উনি অভিনয় করছেন ঝুমকার সাথে, ঝুমকার ভাই, বড় ভাই। কিভাবে পেলাম ওনাকে? আমার একজন বিজনেস পার্টনার ছিল, মনে করেন এই ঠেকাও মাস্তান ছবির যে আমার প্রডিউসার, কো প্রডিউসার মানে আমার পার্টনার, ওনার নাম পবন কুমার আগরওয়াল। ওনার পরিচয় কি? উনি ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি। তখন ডায়মন্ড ওয়ার্ল্ড মাত্র তৈরি হয়েছে, আমি আজ থেকে বিশ বাইশ বছর আগে চলে গেলাম, কিন্তু উনি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি। আবার আমার বিজনেস পার্টনার। আমরা মরণ কামড়, ঠেকাও মাস্তান, বোমা হামলা, এই তিনটা ছবি একসাথে বানাইছি। টাইটেলে দেখবেন ওনার নাম আছে।
তো উনি আমাকে বললেন যে আমার একটা ভাতিজা আছে, নাম দিলীপ, তারা একটা পার্ট দেন, অভিনয় করার খুব ইচ্ছা। আমি তো ঠিক আছে, নিয়ে আসেন। তো আসলো, চুয়াডাঙ্গায় থাকতো, এই পবনদার অফিসে আসলেন এবং পবনদার এখানেই থাকতেন। পবনদার একটা বাসা ছিল পুরানা পল্টনে, ওইখানেই থাকতেন। পবনদা এখানে থাকতেন না, ওই বাসাটা ছিল তার স্টাফের জন্য। ওইখানে একটা রুমে থাকতেন আর অফিসে বসতেন। এই দিলীপ বাবু আমার সাথে সম্পর্ক চাচা ভাতিজা। আমার ছবিতে আমি অভিনয় করাইলাম, অভিনয় কাঁচা, আমি বুঝলাম যে হবে না, কিন্তু সে আর অভিনয়ের দিকে মন দিল না, ব্যবসার দিকে মন দিল। কি ব্যবসা? চাল, ডাল, পেঁয়াজ, আদা, এমন কোনো কিছু নাই যে সে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, ঢাকা, চিটাগাং, এই ধরনের ব্যবসা আরম্ভ করলো। এবং একটা টাইমে ভারত থেকেও আমদানি শুরু করলো এবং রপ্তানিও করলো। ওই যে তেঁতুলের বিচি টিচি এগুলা অনেক কাজে লাগে, ওগুলা পাঠাইতো। গেল, পরিশ্রম করতেছে। দেখেন, শুনেন, মন দিয়ে শুনেন, বর্তমানে কিন্তু উনি হাজার হাজার কোটি টাকার মালিক। মানুষে বলে, মানে আমি পত্রিকাও দেখছি, উনি নাকি পঁচিশ হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়েছেন। তারপরে দেখেন, এই ট্রাকের মালামাল ব্যবসা রাইখা উনি বাইতুল মোকাররমে সাপ্লাই দেওয়া আরম্ভ করলো আংটি, মানে স্বর্ণের আংটি, গিফটের আংটি। আমরা উপহার দেই না পাঁচশো ছশো টাকায়, তখন আংটি পাওয়া যেত, স্বর্ণের আংটি। এই ব্রিফ কেসে করে আনতো এবং সাপ্লাই দিত। এইখান থেকে আস্তে আস্তে এই ডায়মন্ড ব্যবসায় চলে আসলো। আসলো কিভাবে দেখেন, ওই যে পবন কুমার আগরওয়াল, উনি তো ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি, তখন ডায়মন্ড ওয়ার্ল্ড নতুন। উনি একটা প্যাচে পইরা গেলেন, ফাইন্যান্সিয়াল বিরাট প্রবলেমে পইরা গেলেন। ওনার কাছে আমার পঞ্চাশ লক্ষ টাকা ছিল ক্যাশ ব্যবসার কাজে, কিন্তু উনি নিখোঁজ। কিভাবে নিখোঁজ? তখন অপারেশন হার্ট অথবা অন্য একটা কিছু জানি এরকম একটা, মানে আর্মিরা অপারেশন চালাচ্ছিল, উনি চলে গেছেন, কখনো সিঙ্গাপুর কখনো ইন্ডিয়া, এরকম থাকেন উনি সেফ জোনে, কিন্তু আমার সাথে যোগাযোগ রাখছেন, চিন্তা করেন না, টাকাটা পাইবেন। এইভাবে পাঁচ ছয় মাস চলে যাওয়ার পর আমি নায়ক মান্নারে বললাম, মান্না এই এই প্রবলেম। মান্না বললো যে কোনো কথা নাই, নিয়ে নেন। আমি আবার দিলীপ বাবুর সাথে আলাপ করলাম, এই দিলীপ কুমার আগরওয়ালের সাথে, যে আপনার চাচার কাছে টাকা পাই, এটা তো আপনি জানেন, আমি কি করুম? বললো যে আপনি নিয়ে নেন, উনি বাংলাদেশে আগামীকাল ইন করবে।
সবচেয়ে মজার ব্যাপার কি, আমি এখন যেখানে বসে কথা বলতেছি এরই চারতলায় পবন কুমার আগরওয়াল থাকেন। আমি মান্নাকে নিয়ে তার বাসায় গেলাম। উনি খুব সুন্দরভাবে বুঝায় বললেন যে আমার ফাইন্যান্সিয়াল প্রবলেম, আমি আমার একটা শেয়ার আছে ডায়মন্ড ওয়ার্ল্ডে, ওনারা চারজন পার্টনার, তো আমি ওই শেয়ারটা দিয়ে দিতে পারি পঞ্চাশ লাখ টাকার বিনিময়। আমি বললাম আমি শেয়ার নিয়ে কি করুম, আর ওই শেয়ার তো আমাকে দিবে না, কারণ ওই চার পার্টনারের বাইরে কেউ শেয়ার বিক্রি করতে পারবে না। বিক্রি করতে হলে শেয়ার ওই মনে করেন আর বাকি তিনজনের কাছে যে কোনো একজনের কাছে বেচতে পারবে, এটা হলো নিয়ম তৎকালীন, এখনকার ব্যাপার জানি না। তা আমি দিলীপ বাবুর সাথে আলাপ করলাম। দিলীপ বাবু বলল যে আমি তো এক পার্টনার ওইখানে, ওই চার পার্টনার মধ্যে আমি এক পার্টনার, আমি ওই শেয়ার ওনার শেয়ারটা কিনে নেবো, আপনাকে আমি টাকা দিয়ে দেবো, মানে ওই পঞ্চাশ লাখ টাকা আমাকে দিলীপ বাবু দিয়ে দিবে। পবন কুমার আগরওয়াল রাজি হয়ে গেলেন, সুন্দরভাবে রাজি হয়ে গেলেন এবং লিখিত দিয়ে দিলেন। এবং উনি দেখেন চার পার্টনারের মধ্যে চারটা ভাগের মধ্যে দুই ভাগের মালিকই দিলীপ বাবু হয়ে গেলেন, কারণ ওনার চাচারটা উনি কিনে নিছেন, ওনার তো নিজের একটা ছিলেন। তাহলে আমার পঞ্চাশ লাখ টাকা উনি বলল যে আপনার যখন দরকার আমাকে অন্তত দুই সপ্তাহ আগে জানাবেন। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আচ্ছা আমি ক্যাশ টাকা না নিয়ে ওনার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকার ডায়মন্ড নেই, আর আমার কাছে কিছু টাকা ছিল, এটা দিয়ে আমি বেলি রোডের আপনার এই যে নাভানা বেলি স্টার একটা মার্কেট আছে দেখবেন, এই মার্কেটের ইয়েলোর পাশের দোকানটাই ছিল আমার। আমি এই দোকানটা দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে মাসে সত্তর হাজার টাকা ভাড়ায় নেই, নিয়ে পুরো দুই মাস লাগায় ডেকোরেশন করি। কিন্তু আমি কিন্তু যোগাযোগ রাখছি দিলীপ বাবুর সাথে যে আমি এই কাজ করতেছি, আপনি আমাকে ওই পঞ্চাশ লাখ টাকার ডায়মন্ড দিয়ে দিবেন। <laughs> আমাকে কার পঞ্চাশ লাখ টাকার ডায়মন্ডের দোকানে কি হবে, কিচ্ছু হবে না। আপনি জানেন ডায়মন্ড ব্যবসায় কত টাকা লাগে। আর ওই বেলি রোডে কি ডায়মন্ড বিক্রি হবে? ডায়মন্ড আপনি চেষ্টা করেন ধানমন্ডি অথবা গুলশান, বনানী এইসব এলাকায়। আমি এইসব এলাকায় দশ লাখ দিয়ে দোকান পাওয়া যায় না, আমি অনেক চেষ্টা করছি, আমি বেলি রোডই করুন, আপনি আমাকে হেল্প করেন। উনি না করে নাই, উনি দোকানটা এসে উদ্বোধন করলেন এবং দোকানটা উনি সাজায় দিলেন। পঞ্চাশ লাখ টাকার মালে কুলাই নাই, আসলে প্রায় এক কোটি টাকার মাল লাগছে, কিছুটা হয়েছে যেহেতু চারশো স্কোয়ার ফিটের দোকান।
যাই হোক, আমি কি বেচা কিনা করি না করি সবই ওনারে জানাই, কারণ আমার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে ওনারই ট্যাগ লাগানো, সাথে আমার হার্টস অন ফায়ার আমার শোরুমের নাম, ওইটার ট্যাগ লাগানো। আমি সাত বছর এই ব্যবসা করছি। প্রথমে এক বছর খুব কষ্ট করছি, তারপরে না আস্তে আস্তে আমি দাঁড়ায় গেছি। রোজির পিক দিয়া বিলবোর্ডও দিছি ছয় সাতটা, আমার ব্যবসা বাড়তে লাগলো, উনিও খুব খুশি। তারপরে দেখেন এভাবে চলতে চলতে আমি যখন একটা ভালো পজিশনে চলে আসলাম, ওনার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নেই, উনি আমাকে দেন কিন্তু এই প্রোডাক্ট। আর ওনার অনুমতি নিয়ে পরিতোষের কাছ থেকে আমি প্রোডাক্ট নেই, কারণ আমার বেশ ক্যাশ জমছে, আমি এখন মোটামুটি দোকান সাজাইতে পারছি, আমার ভালো কাস্টমার দাঁড়ায় গেছে, মানুষ আমার উপরে বিশ্বাস করতেছে। ডায়মন্ড ব্যবসাটা কি জানেন? ক্রেতা এবং বিক্রেতার সমঝোতার নাম ডায়মন্ড ব্যবসা। ক্রেতা আর বিক্রেতা সমঝোতার নাম ডায়মন্ড ব্যবসা। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি আমার কাছে রিটার্ন দিবেন, আমি সেই টাকাটা ফেরত দিব। আপনি মনে করেন এক লক্ষ টাকা দিয়ে একটা আংটি কিনছেন, যে কয়দিনই পরেন না কেন, আমাকে যখন ফেরত দিবেন আমি ওখান থেকে থার্টি পার্সেন্ট কেটে বাকি মনে করেন তিরিশ তিরিশ হাজার টাকা কেটে সত্তর হাজার টাকা ফেরত দিয়ে দিব। এ হলো ডায়মন্ড ব্যবসা। আর এটা ডায়মন্ড কি না, এই আংটিটাও কিন্তু আমার আঙ্কেলের গিফট করা, আমার হাতে আজকে পড়ছি। আর এটা ডায়মন্ড কি না কাচের টুকরা, যেটা নিয়ে এখন কথা উঠছে, আমি সত্যি কথা বলে দিতেছি, এটা ডায়মন্ড, সত্যিকারের ডায়মন্ড। ডায়মন্ড চেক করার একটা মেশিন আছে, সে মেশিনটা যখন এখানে আপনি টাচ করবেন একটা গ্রিন লাইট জ্বলবে। আর পৃথিবীর যে কোনো বস্তুর উপর আপনি টাচ করেন না কেন রেড বাতি জ্বলবে, ওটা ডায়মন্ড। আর এই ডায়মন্ডটাকে সেট করতে হয় গোল্ডের মধ্যে। এটা যদি আমি বাইশ ক্যারেট বা চব্বিশ ক্যারেট গোল্ডে এই ডায়মন্ডটাকে আটকাই, আটকাবে না, ছুটে যাবে। কারণ চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট নরম গোল্ড, একটু বাঁকাও করা যায়, সোজাও করা যায়। আর এটা আঠারো ক্যারেট, এই আঠারো ক্যারেট হার্ড, এটা শক্ত করে ধরে রাখে। ফাঁকিটা হইলো এইখানে, হ্যাঁ ফাঁকিটা এইখানে, এইখানে এখানে আর আঠারো ক্যারেট আছে কিনা আপনারা যারা এটা পরীক্ষা করবেন বুয়েটে নিয়ে, তখন বুঝতে পারবেন অরিজিনাল আছে কিনা। অরিজিনাল ফাঁকিটা এখানে, আর ফাঁকিটা কোথায় আমি সেটাও বলে দিই। মনে করেন এই আংটিটা ট্যাক্স ফ্রি আমার হাতে চলে আসলো কোনো কারণে, তার মানে এটার দাম কিনা পড়লো আমার তিরিশ হাজার টাকা, আমি এটা বিক্রি করুম এক লাখ তিরিশ হাজার টাকা। তারপর একটা টাইমে ডিসকাউন্ট দিব পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, বা পরিচিত কাস্টমার হলে বলুন যে আপনি তো আমার কাছ থেকে সবসময় কিনেন, জান আপনার তিরিশ পার্সেন্ট দিয়ে দিলাম ডিসকাউন্ট, কাস্টমার খুশি। কিন্তু আমার কিন্তু দাম কিনা তিরিশ হাজার, আমি কিন্তু বেচতেছি এক লাখ তিরিশ। ডায়মন্ড ব্যবসাটা এরকম, আপনি ব্যাংকে টাকা জমা রাখেন না, টাকা জমা রাখার মতো, খালি তিরিশ পার্সেন্ট কমবে। আপনি যেদিন পছন্দ হবে না আপনি ফেরত দিয়ে নিয়ে যান। এই যে ক্রেতা এবং বিক্রেতার একটা সমঝোতা, এটাই ডায়মন্ড ব্যবসা। আসলে কাজ না ডায়মন্ড। আপনারা সুরাতে যাবেন, দেখবেন আমাদের এখানে যেমন গার্মেন্টস, এরকম ডায়মন্ডের ফ্যাক্টরি, গেলেই বুঝতে পারবেন। যাই হোক, আগের জায়গায় আসি। আমার দোকানে তো ব্যবসা ভালো চলতেছে। আমি থার্টি সিক্স লাখ টাকা একবার বিক্রি করলাম এক মাসে। এটা ছিল হাইস্ট সেল রোজার ঈদের, থার্টি সিক্স লাখ টাকা। আঙ্কেলকে জানাইলাম, আঙ্কেল তো বিশ্বাসই করে না। যাই হোক, আঙ্কেল আমার দোকানে আসলো চাঁদ রাতের দিন এবং দেখলো দোকানে ঢুইকা সত্যি কাস্টমারের ভিড়। আমি কি সেল করি না করি সব কিছুই দিলীপ বাবু জানে, কারণ তারই তো লোক সেল করে আমার এখানে। আর আমি তো সৎভাবে বলি, কারণ তার কাছে সেল রিপোর্ট পাঠাই আমি। এই যে থার্টি সিক্স লাখ টাকা বিক্রি করে ফেলাইলাম, এক দেড় কোটি টাকার প্রোডাক্ট মানে আছে আমার কাছে, চারশো ফিটের একটা দোকান, এটা ওনার মাথায় ঢুকে গেল। তার মানে গুলশানের বাইরেও ডায়মন্ড সেল হয়। এই উনি বাইরে দেওয়া শুরু করলেন, মিরপুরে দিলেন, চিটাগাং দিলেন, সব জায়গায় দিচ্ছেন। আমিও ওনার সাথে সাথে খুশি, কথা বলি, দেখা করি। কিন্তু উনি গোপনে আমার দোকানের ঠিক এক থেকে দেড়শো ফিট সামনেই মিনিমাম পাঁচ হাজার ফিটের একটা দোকান নিয়ে নিচ্ছে গোপনে। আমার সাথে কিন্তু ওনার উঠা বসা একদিনও আমাকে বলে নাই। দোকান নিয়ে দোকান মনে করেন ডেকোরেশন করছে তিন মাস, আমি জানি না। দোকান উদ্বোধনের দিন আমাকে দাওয়াত করছে, বলতেছে যে আঙ্কেল আমি তো একটা দোকান দিলাম বেলি রোড, আসলে তো বেলি রোডে ভালো ব্যবসা হয়, আসবেন কিন্তু। আমি বোকা হয়ে গেলাম জানেন, রাস্তার এই পারে আমি, রাস্তার ওই পারে উনি, এই নাভানা বেলি স্টারের ঠিক সামনেই উনি দোতলায়, বিশাল কি ডেকোরেশন, প্রোডাক্ট দিয়ে ভইরা ফেললো, ওনার দোকান চালু হয়ে গেল। আমি যে দামে নোজপিন বিক্রি করি উনি আরো চারশো পাঁচশো টাকায় কমে বিক্রি করে। এই আমি লসের দিকে গেলাম, ভাড়া এর মধ্যে বেড়ে গেছিল, কারণ আমি সাত বছর পার করছিলাম তো এই ব্যবসায়, ভাড়া বাইরে এক লাখ টাকায় চলে গেছিল আমার, বুঝছেন, লস আর লস, লস আর লস। আমার ছোট্ট দুইটা দোকান ছিল, আপনার মৌচাক মার্কেটের পাশে, আমি ওইটাও বিক্রি করে দিলাম। লস কভার করতে পারি না। পরিতোষ টাকা পায় আমার কাছে। পরিতোষকে বললাম পরিতোষ প্রোডাক্ট ফেরত নাও। বাড়িওয়ালাকে বললাম আপনার কাছে যে টাকাটা পাই দশ লাখ, এটা দেন, ভাড়া টাড়া কাইটা দিয়ে দেন। শশাঙ্ক বাবুকে বললাম আপনি ডায়মন্ড ওয়ার্ল্ডে চলে যান। আর আমার যে ফারুক, ফারুককে নিয়ে নিল পবন বাবু, ওনার গীতাঞ্জলিতে, ওনার কিন্তু ডায়মন্ড ব্যবসা, উনি ওই যে ডায়মন্ড ওয়ার্ল্ড ছেড়ে নিজে এককভাবে গীতাঞ্জলি করছে, বহুত বড় প্রতিষ্ঠান, সেটার সাথে এখনো জড়িত ফারুক। আমি ডায়মন্ড ব্যবসাটা থেকে বেরিয়ে গেলাম কিভাবে? আমি যা দুই হাত তুলে দিলাম যে আঙ্কেল আমি তো লসে চলে গেছি, আমি আসলে দোকানটা চালাইতে পারতেছি না, কিন্তু আমার তো কাস্টমার সাথে কমিটমেন্ট করা, আমি এই যে গত সাত বছর যে প্রোডাক্ট বিক্রি করছি তারা যদি ফেরত নিতে আসে আমার আমি তো দিতে বাধ্য, কারণ ওইভাবেই তো লেখালেখি করা, আমি কি করব? উনি বললো এক কাজ করেন, তাহলে আপনি কি খরচা টরচা সব মিলাইয়া আর আপনি কি কাগজপত্র আছে কাস্টমারদের সাথে ওই দলিলপত্র সব আমারে দিয়ে দেন। আমি বললাম যে আমি খুব খুশি, আমি এটাই আপনাদের বলতে চাইছিলাম। আসলে মনে মনে কিন্তু আমি এটাই ভাইবা গেছি, উনি বুঝে দিয়েছেন আমার চোখের ভাষা। আমি ওনারা আমার দোকানটা দিয়ে দিছি, দিয়ে আমি ডায়মন্ড ব্যবসা থেকে সরে গেছি, লস টস কভার করে যাই হোক। পরে আমি আবার সিনেমাতে যাই, ওই যে আপনি প্রথম ছবিটা বানাই আপনার শাকিব খানকে নিয়ে, অন্তর জ্বালা, মনের জ্বালা, মনের জ্বালা, ওই অপু বিশ্বাসকে নিয়ে আবার সিনেমায় ফেরত আসি। এই সেই আঙ্কেল, আঙ্কেল কিন্তু খুব কষ্ট করছে জীবনে, আমি দেখছি তাকে, বিশ্বাস করেন, মনে করেন যে কুষ্টিয়া থেকে মিড নাইটে আইসা সারা রাত অফিসে থাকতো, আবার সকালবেলা কাজ টাজ সাইরা আবার চলে যাইত ওরা কুষ্টিয়ায়। অনেক কষ্ট কইরা কইরা এখানে আসছে। এবং মনে করেন যে বুঝেনি তো ব্যবসায়ীরা কি চায়, তার ব্যবসার সিকিউরিটি চায়, আর ব্যবসার সিকিউরিটি দিতে পারে কারা? যে সরকার রানিং থাকে তারা। ওই অঙ্কেতে এই আওয়ামী লীগ সরকারের সাথে মিশা গেছে। উনি এমপি হওয়ারও চিন্তা করছেন আমার মনে হয়, কারণ নিজের এলাকায় অনেক দান খয়রাত করছেন, মুজিব কোট পইরা আমি দেখছি ওনাকে। উনি যে এই যে আপনার গিয়া সরকারি ফান্ডে এই সালমান এফ রহমান বললে শত শত কোটি টাকা দিয়ে দিতেন। উনি একটা ব্যাংকের সাথেও জড়িত, চল্লিশ কোটি টাকা দিয়া। শোনা যায় ওনার বাড়ি আছে দশ বারোটা কলকাতায়, কানাডায়, আমেরিকায়। আমার কথা হইল যে যাই কিছু করুক উনি এই ব্যবসার মাধ্যমে করছে। আর এই যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিছে, এটা তো বিচারের অধীনে চলেই আসবে অটোমেটিক যদি হয়ে থাকে। কিন্তু আমি যেটা বলবো সাত বছরের অভিজ্ঞতায়, ওটা কাচের টুকরা না। আপনারা যারা এখন কিনা ফেলাইছেন মনে করতেছেন কিভাবে পার্টিতে যাবো, মানুষ তো হাসবে কাচের টুকরা মনে কইরা, না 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 না, ওইটা ডায়মন্ড, সত্যি ডায়মন্ড। আপনারা দেখবেন পরীক্ষা কইরা পরে পাওয়া যাবে এটা ডায়মন্ড। ওই যে গোল্ডটা আঠারো ক্যারেট কি আছে কি না ওইটা পরীক্ষা করলে বাইরে গো, ওইখানেও শুভঙ্করের ফাঁকি আছে। আর লাভটা বেশি এত কেন জানেন? এটা আনা কোনো ব্যাপারই না, এই এয়ারপোর্ট দিয়ে চলে আসে। একটা সিগারেটের প্যাকেটের ভিতরে কইরা আপনি পাঁচ কোটি টাকার নোজপিনে নাক ফুল আনতে পারবেন। এক একটা নাক ফুলের দাম আছে এরকমও এক লাখ, দেড় লাখ, দুই লাখ। ওইটা আপনি একটা সিগারেটের প্যাকেটে কতগুলো জায়গা হবে, এইভাবে আনা যায়। ট্যাক্স দিয়ে যেগুলো আনে ওগুলো শোরুমে সাজানো রাখে, ব্যাকডোরে এই কাজটা চলে ডায়মন্ড ব্যবসায়। আমি করতে পারলাম না, করতে পারলে বুঝছেন এতদিনে আমিও ধনী হয়ে যেতাম, হাজার কোটি না হোক শত কোটি টাকা হয়ে যেতাম। যাই হোক, আল্লাহ ভালো রাখছে, খুব ভালো রাখছে। এই যে ডায়মন্ড ব্যবসা গেলে তার আপনাদের সঙ্গে যোগাযোগটা হইতো না। উপরওয়ালা যা করেন ভালোর জন্য করেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।